ভিডিও করবি চলো, সে বাটির লাস্টে কই দিও।
বাবুদার বাগান, তাই তো? বাবুদার বাগান, শৌখিন বাগান। পালা। দাদা কি রকম লাগছে বাগান?
বাগান আগের থেকে বড় ভালো, বায়ো বায়োতে যথেষ্ট ভালো আগের থেকে।
শীতে পালা। উপরের দিকেও তো দমকা। ভেজ হবে নাকি?
ভেজ আর ভেজ পৌষের শেষের দিকে, সাগরমেলার আগে হবে ভেজ।
দাদা চিতির প্রাদুর্ভাব কেমন?
চিতি কম,
এক আধটা গাছে,
এক গাছ গাছে সাইডে সাইডে এক গাছ।
ওই যেখানটায় হাওয়া খেলে।
হ্যাঁ, পাকাটা হলে কি, পাকাটা হচ্ছে তোমার দোঠালা গরমের জন্য পাকা, যেটা পাকা হচ্ছে সেটা দোঠালার জন্য।
পাকা, মানে পরিবেশের জন্য তাহলে
ওয়েদার ওয়েদারের উপর ডিপেন্ড করে। শীতের সময় শীত না থাকলে কি হয় অবস্থা,
এই জন্য পাকছে,
এই জন্য পাকছে। এই যে গরম, এই গরমের জন্য পাকছে।
গরম আর ঠান্ডার জন্য।
ঠান্ডাটা কম, গরমটা বেশির জন্য পাকছে। আদা শোনো,
দাদা দুটো বাগান তো ছ হাজার নাকি না সাত হাজার?
হুম, দুটো দুটো সাদা
সাত হাজার। উপরের দিকেও বড় কথা। হ্যাঁ,
সাতশো বাড়ি চলতে সাত ক্লাস তুলছি
ওরে বাবা, কত ফুট ছাদ আছে?
বর্তমানে। এখন তুমি সাড়ে ন ফুট ধরো,
সাড়ে ন ফুট, দশ ফুট হবে মনে হয়।
দশ ফুট হবে নি, সাড়ে ন ফুট।
আমার, আমি তো এমনিতে
তোমার এটা ওটা সাড়ে সাত ফুটই যেটা, এবার দু ফুট ন্যূনতম আছে।
হ্যাঁ সাড়ে সাত ফুট। আচ্ছা, সাড়ে নয়।
ধারে দিকে বাড়ি যাবে
আগা কাটার চিন্তা ভাবনা আছে?
না, আর কাটবেন
কাটলে মনে হয় ভালো এটা।
কাটলে পালাচ্ছাটা ভরটা ভালো আসতো।
হুম,
পরিস্থিতি দেখি কতদূর কি থাকে।
চোখ দেখে দেখে কাটো না, যেটা বেশি গতি লিছে তাকে ধরে টানো। পালার ছাড় শুধু না, এও ভালো আসবে তোমার, কি বলে, হুম, খাড়ের পাতাটাও খুব ভালো আসবে। পালারও তো ইয়ে ভালো, খুব হুক ভালো।
আসল রূপটা ভালো করার জন্য তো তোমাকে এই মালটা দিতে হবে। এটা কি ভালো হয়ে যাবে? এই মালটা কি ভালো হয়ে যাবে গলার হুক?
হুম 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 হুম।
হ্যাঁ,
গাছ সবসময় আট ফুটের উপরে চলে যাওয়া মানে তার একটু, হ্যাঁ, একটু বসে যায় যেন।
মুভমেন্ট আলাদা।
এই তো এই তো মানে সাড়ে ন ফুট কি দশ ফুট গাছ হয়েছে, এই তো বাড়ি পাইছে।
দশ ফুট গাছ
এখন কি করবো?
কি করবো, ভেজ করে দেবো কি?
না না, ভেজ করে আর তুমি পান পাবো না।
ও আচ্ছা, তোমার সিস্টেম ওই মানে ধরে ঝাঁকানো,
এটা একটা উপায়, এটা ধরে যখন দুই ইঞ্চি নামিয়ে দিয়া, এছাড়া আর কোনো উপায় নেই।
আগা ধরে কেটে দাও।
এসব গাছ নিয়ে খাই যাবো। পানে তো পয়সা তো হিলানি, পান তো দেখো দাঁড়িয়ে গেছে, পয়সা তো এবছর হবে না, যা হয় হবে আর কি করবো।
পাতা আছে বেচলে পয়সা না, চিত্রির সিজনটা চলে এলে একটা পয়সার ইয়ে আসবে, বাজার হবে। দাদা একটু বলে নেই, হুম, অর্গানিক করে কেমন?
অর্গানিকের কেমন সরজামিন ভিডিও হচ্ছে, যারা দেখবে তারা প্রকাশ্য বুঝতে পারবে। মূলত কথা মুখে বলা থেকে চোখে দেখাটাই মেন। ভিডিওটা যাকে দেবে তারা দেখলে বুঝতে পারবে যে অর্গানিকের কাজটা কি। আশা করি একশো একশো পার্সেন্ট ভালো।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম উত্তম সাঁতরা, কমলপুর।
কমলপুর। আর এখানটায় পোকার ওষুধ টষুধ মারতে হচ্ছে নাকি?
কম, বিশেষ করে বায়োতে পোকার ওষুধ খুব কম
লাগছেই না পোকা বললেই চলে।
বলেছি।
বয়ের ফাংশন কিছু
মোবাইল ফাংশন ভালো,
মানে অন্যান্য বছরের থেকে এবছর কেমন?
অন্যান্য বছর তুলনায় এ গাছ ডেভেলপ ভালো।